ভোট চুরি এ নিয়ে বিজেপি অনেক কিছু কথা বলছে, সে নিয়ে আপনাদের।
আচ্ছা, তুমি যদি চোর চোর করে চিৎকার করো, চোর অনেক কথা বলবে, তোমার বিরুদ্ধে বলবে, তাই তো বোঝা যাচ্ছে। ঠাকুর ঘরে কে রে বলে আমি তো কলা খাইনি। তা আমরা বলেছি ইন্ডাস্ট্রিয়াল স্কেলে চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোটার লিস্ট থেকে, ভোট কেন্দ্র থেকে, ভোট গণনায়, পঞ্চায়েত পুরসভা হয়েছে আমরা জানি, এখানে বিধানসভা লোকসভা হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এখন যখন তথ্য দিয়ে এগুলো সব বাইরে বেরিয়ে আসছে, তখন চোরেদের তো বিপদ লাগবেই। এবং এটা আজকে গার্ড আবার বলছি, গার্জিয়ান পত্রিকা দেখো, তাতে লেখা আছে যে ইসরায়েলি এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিজেপির ভোট আর এই প্রচার আর এই মানুষের মননের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢোকানোর জন্য। আমাদের দেশে কোনো নেতা না, এটা হচ্ছে ইসরায়েলি কোম্পানিকে লাগানো হয়েছে এবং তারা গোটা বিশ্বে এরকম অনেকগুলো দেশের মধ্যে মানুষের মগজকে দখল করতে চাইছে। সুতরাং আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের যে কমিশনগুলো আছে, সেইগুলোকে দখল করে নিয়ে বিজেপি বা তৃণমূল মিথ্যাচার করছে এবং ভুল পথে পরিচালিত করছে। এই জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তার স্বমহিমায় ফিরে আসতে হবে। সেটার জন্য ডেমোক্রেটিক স্পেস দরকার, গণতান্ত্রিক পরিবেশ দরকার।
বলছি সিপিএম।